কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে ধরা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আমি অনু, আমার নতুন আরেকটি vlog নিয়ে কিন্তু আজকে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু আজকের ভ্লগটা স্টার্ট করে দিয়েছি সকাল থেকে। তো আজ হলো বুধবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন 7:30। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি, নিয়ে কিন্তু স্নানটা সেরে নিয়েছি, কারণ আজকে একটা স্পেশাল দিন। তো কী স্পেশাল দিন সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওর শুরুতেই কিন্তু অনেকেই হয়তো একটু হলেও আন্দাজ করতে পারছো যে আজকে কিসের স্পেশাল দিন। তো চলো স্পেশাল দিনটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ করো। আর আমি সকাল সকাল ঘরটরগুলো ঝাড় দিয়েছিলাম, কিন্তু এই যে আলমারির পাশে না একটা মাকড়সার জাল বুনেছিল, সেটা আমি সকালে দেখতে পাইনি। তো সেই কারণে এখন আমি একটু পরিষ্কার করে নিলাম। অ্যাকচুয়ালি ঘরটা ঝাড় দেওয়া ঘর, বাসি ঘর না, তবুও ওই যে মাকড়সার জালটা আমি ঝেড়ে ফেললাম, সে কারণে কিন্তু ওটা একটু পরিষ্কার করে দিয়েছি। আর তারপরে চলে এসেছি সকাল সকাল ঠাকুরের পুজোটা দিতে, কারণ এদিকে স্নান হয়ে গেছে, পুজো টুজো দিয়ে তারপরে একবারে রান্নাঘরে যাব রান্না করার জন্যে। তো ঠাকুরকে ফুল নিবেদন করছি, একটু জবা ফুল নিয়ে এসেছিলাম। তো পাপানকে বলেছিলাম ফুলটা আনতে, পাপান ওর মামার সাথে গিয়ে ফুলটা নিয়ে এসেছে। তো সেই ফুলটা দিয়েই ঠাকুরকে একটু পুজো করে দিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলতো, ঠাকুরকে ফুল দিয়ে পুজো করতে না সত্যিই মনে একটা শান্তি আসে। আর আমার ক্যামেরাম্যান ছিল কিন্তু হচ্ছে আমার ছোট্ট পাপাটা, আর পাপা ক্যামেরা করছিল। প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ পাপা তো ছোট মানুষ, ও তো অত সুন্দর করে ক্যামেরা করতে পারে না, তবু যেটুকু করে এটাই আমার জন্য অনেক, কারণ ও ক্যামেরাটা করেছিল বলেই আমার ভিডিওটা করা হয়েছিল, নয়তো সেটাও হতো না। তো যাই হোক, আমার কিন্তু রান্না বান্না সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তবে শর্ট টাইম বলে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে কি রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এদিকে সিঁদুর পরে নিচ্ছিলাম আর ড্রেসটা পরেও রেডি হয়ে গেছি, কারণ তোমরা তো জানো আমার ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে আমাকে। তো আমি এদিকে রেডি হয়ে গেছি ডিউটি যাব বলে। আর চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। আজকে রান্না হয়েছে ভাইয়ের জন্য ডিমের তরকারি, আর এই যে এখানটায় আগের দিনের ডাল ছিল, কালকের ডালটা ছিল, সেটা একটু গরম করে রেখেছি। আর এখানে আমাদের জন্যে মাছ দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে। তো কি মাছ সেটা আমার জানা নেই, মানে মাছের নামটা আমি জানি না, তবে মাছটা খেতে খুব টেস্টি। তো এই যে কালারটা দেখে বুঝতে পারছো তরকারিটা খেতে কতটা সুন্দর হবে। তো সেটাই রান্না করেছি, আর সেরকম কিছু করিনি। এই যে এখানে ভাত রয়েছে হাঁড়িতে, তো ভাই যেহেতু মাছ খায় না, সেই কারণে ভাইয়ের জন্য ডিম করেছি, আমাদের জন্য মাছ, আর ওই কালকের একটু ডাল আছে। আর এই যে আজকে যেহেতু ছেলে মেয়ের স্কুল ছুটি আছে, সেই জন্য ওদেরকে সকালে দুজনকে দুটো বড় বড় করে গোলা রুটি করে দিয়েছি। তো পাপানেরটা পাপান খেয়ে নিয়েছে, আর আরোহী যেহেতু ঘুমাচ্ছে সেই কারণে ওরটা এই যে এখানে ঢেকে রেখে দিয়েছি, ও ঘুম থেকে উঠে খেয়ে নেবে। তো কিচেনটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। শুভ সন্ধ্যা সকলকে। দেখো আমার পাপান সোনা কতটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে। ওরা ওর বন্ধুর বাড়িতে গেছিলো দুই ভাই বোন, তো আসার সময় ফুল নিয়ে এসেছে অনেকটা বিকালবেলা। তো সেই ফুলগুলো দিয়েই ওরা সাজিয়ে দিয়েছে সন্ধেবেলা, আর পাপান সন্ধেটাও দিয়েছে আজকে। তো তারপরে আমি এদিকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে দুধ বসিয়ে দিয়েছি, আর দুধটা কী কারণে বসিয়েছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ দুধ চা করব। তোমাদের দাদাভাই নেই বলে তো চাটা করা হয় না, চাও খাওয়া হয় না, তো সেই কারণেই চা বসিয়ে দিয়েছি। চা খাবো, আর হচ্ছে চায়ের সঙ্গে একটা খাবার আছে ওটা খাবো। তো চলো আমি চাটা ঝটপট করে করে ফেলি, তারপরে রাতের রান্না আছে, ওদিকে মাছ নিয়ে এসেছে, মাছ রান্না করব রাত্রেবেলা। তো সবটাই কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার এদিকে চা হয়ে গেছে, আর কি খাবার এনেছে চলো সেটাই দেখাই। এই যে এটাকে বলে হচ্ছে ডাল পুরি। তো চায়ের সঙ্গে ডাল পুরি, এটা এই প্লেটটা দাদার জন্য সাজিয়ে দিয়েছি। আর দাদা যেহেতু বিস্কিট খায় না, সেই জন্য দাদাকে আর বিস্কিট দিলাম না। আর আমারও বিস্কিট ফিস্কিট খেতে ভালো লাগে না একদম। আর আমি তো ডালপুরি খাবো না, আমি হয়তো একটুখানি ছিঁড়ে খাবো, কারণ দাদা এনেছে সে কারণে। আমি মানে এইসবগুলো খাওয়া এখন অ্যাভয়েড করি, খাই না। তোমরা তো জানো, অনেকেই জানো কেন খাই না। তো যাই হোক, আর ডিটেলসে বললাম না। তো দাদাকে চাটা দিয়ে দিয়েছি, তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি। আর এই যে এদিকে হচ্ছিল পায়েস, দাদার জন্যে পায়েস করছিলাম। তো পায়েসটা আর অল্প একটু বাকি আছে। আর এইদিকে আমি কাজু বাদামগুলো একটু কড়াই হালকা করে ভেজে নেব, মানে খালি কড়াই কিন্তু হালকা করে ফ্রাই করে নেব, কারণ কাজু বাদামগুলো না একটু মনে হলো যেন নরম নরম টাইপের, সেই কারণে একটু ভেজে নিয়েছি। তো ফাইনালি আমার পায়েসটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে কালারটা দেখতে কেমন লাগছে ক্ষীরটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে মাছ নিয়ে এসেছে দাদা, তো চলো দেখা যাক কি মাছ আছে। তো প্যাকেটটা খুলেই দেখছি যে এর মধ্যে পমপ্লেট মাছ আছে। কি মাছ বলে, পমপ্লেট বলে তো আমি ঠিক জানি না। তো যাই হোক, আমার তো মানে মাছ আমি অত চিনি না, তো মনে হলো যেন পমপ্লেট মাছ, তো মনে হচ্ছে সেটাই হবে। তোমরা কমেন্ট করো তো এটা কি মাছ। তো মাছটাকে ধুয়ে নিই চলো। তো মাছটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে মাছটা ফ্রাই করাও হয়ে গেছে। আর এদিকে কিন্তু মাছের ঝাল করার জন্যে তরকারিটাও বসিয়ে দিয়েছি, কারণ ভাবছি তাড়াতাড়ি করে রান্না টান্নাগুলো করে নিই, তারপরে দাদার ঘরে যাব। আর দাদার ঘরে কি করতে যাব সেটা অবশ্যই কিন্তু তোমাদের দেখতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে, ঠিক আছে? আর প্লিজ বন্ধুরা, যারা আমাকে আমার পরিবারকে ভালোবাসো তারা প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে আমার খুব উপকার হবে। তো দেখো মাছের তরকারিটা কিন্তু ঝটপট করে বানিয়ে ফেলেছি, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও।
মাছের তরকারিটা এরকম শুকনো শুকনো করেই করেছি, বেশ ওপরে তেল বেরিয়ে এসেছে, দেখতে যেমন সুন্দর লাগছে, খাওয়ার সময়ও কিন্তু খেতে বেশ ভালো লেগেছিলো। আর তারপরে এইদিকে রুটি করে নিয়েছিলাম, কারণ আমি রাত্রেবেলা রুটি খাবো বলে দুটো রুটি না তিনটে রুটি হয়েছে, বাট দুটো রুটি আমি খাবো, একটা রুটি আরাধ্যা খাবে। সরি সরি, আরাধ্যা বলে ফেললাম, কারণ আরাধ্যা হচ্ছে আরোহীর নাম, ওর ডাক নাম হচ্ছে আরাধ্যা। তো আরাধ্যা বলা হয় না, আরোহী বলেই ডাকি। তো যাই হোক, আমি এইদিকে রুটিটা বেলে ফেলেছি আর রুটিটা করে নিই। চলো তোমরা সাথে থাকো আর আমার ভিডিওগুলো একটু ভালো করে দেখো, ভালোবেসে দেখো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না। অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, তো এই কষ্টটা, এই পরিশ্রম এখন আমার বয়স করার তাই করছি। বয়স যখন পার হয়ে যাবে তখন তো করতে পারবো না। সাকসেস হতে পারি বা না পারি, নিজের মনটাকে তো বোঝাতে পারবো যে না, জীবনে আমি অনেক কষ্ট করেছি, এটাই আমার নিজের মনকে সান্ত্বনা দিতে পারবো। তো যাই হোক, রুটি হয়ে গেল তোমাদের সাথে গল্প করতে করতে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে এই যে তোমাদের দাদা youtuber hou, দাদার কিন্তু happy birthday, শুভ জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে সেরকম কিছু করা হচ্ছে না, সেরকমভাবে সেলিব্রেশন করা হচ্ছে না, কারণ বৌদি নেই, পুচকুটা নেই, ওদেরকে আমরা খুবই মিস করছি। তো আমি জাস্ট একটুখানি পায়েস রান্না করেছি দাদার জন্যে, সেটাই দাদাকে খাওয়াবো। কারণ ছোটবেলা থেকে আমি দেখে এসেছি যে মা হচ্ছে দাদার জন্মদিনে পায়েস করতো, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে পায়েস খাওয়াতো। তারপরে যখন মানে আমি বড় হয়ে যাই, আমার বিয়ের পরেও আমি পায়েস করতাম, দাদাকে খাওয়াতাম। তারপরে দাদার বিয়ের পর থেকে বৌদি করতো, কিন্তু এখন যখন বৌদি নেই সে কারণে কিন্তু আমি করলাম। তো বৌদিকে খুব মিস করছি, পুচকুটাকে বিশেষ করে ছোট্ট পুচকুটাকে তো আরো বেশি করে মিস করছি। ও থাকলে ওর পাপার জন্মদিন কত আনন্দ করতো, তাই না? তাহলে আমি এখন দাদাকে একটু পায়েস খাওয়াই, আর তোমরা কিন্তু দাদাকে একটু আশীর্বাদ করো। শুভ জন্মদিনের birthday celebration তো হচ্ছে না, কিন্তু যাই হচ্ছে বার্থডে উইশটা করিও।
বলতে ভীষণই খারাপ লাগছে, কিন্তু না কিছু করার নেই, জানো তো ভিডিওটা অলরেডি করা হয়ে গেছে শ্যুট। এখন কি নতুন করে আবার দাদাকে পায়েস খাওয়াবো, নতুন করে কি করা সম্ভব বলো তো? আমার ভীষণই মনটা খারাপ হয়ে গেছিলো পরে যখন ভিডিওটা দেখেছি তখন, কিন্তু কি করব, কিছু আর করার ছিল না, তাই বাধ্য হয়ে ভিডিওটা কিন্তু আমি এডিট করে আপলোড করব, ঠিক আছে? তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, একটু ম্যানেজ করো বিষয়টা, ঠিক আছে? কি করব বলো, ফোনের প্রবলেম হলে তো কিছু করার নেই। আমার বেশ কয়েকদিন ধরে এই প্রবলেমে আমি ভুগছি, তোমরা প্লিজ একটু জেনে থাকলে আমাকে জানিও যে কেন এই প্রবলেমটা হচ্ছে, কিভাবে এই প্রবলেমটাকে আমি সলভ করব। যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই একটু আমাকে জানিও কমেন্ট করে যে এটা করলে আমার এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। মানে কথা আগে হয়ে যাচ্ছে, আমি যে মুখ নাড়ছি সেটা অলরেডি পরে হচ্ছে, তো এটা হওয়ার কথা না, কিন্তু হচ্ছে। এত দামি ফোন, 25-26 হাজার টাকা দামের ফোন, তাও এই প্রবলেম।
Happy birthday to you, happy birthday to you.
এত সুন্দর একটা দিনে যদি পুচকুটা আর বৌদি থাকতো তাহলে দাদা আরও বেশি বেশি করে খুশি হতো। হ্যাঁ, হয়তো খুশি হয়েছে বোনের তরফ থেকে, কিন্তু বৌদি আর পুচকুটা থাকলে দাদা আরও বেশি করে আজকের দিনটাকে সেলিব্রেট করতে পারতো বা অনেক বেশি ভালো থাকতো।
তো দাদাকে পায়েস খাওয়ানো হয়ে গেছে, আমাদের ছোট্টখাট্ট সেলিব্রেশন। সবাই দাদাকে উইশ করে দিও, দাদার জন্য বেশি বেশি করে প্রার্থনা করে দিও, আশীর্বাদ করো ওকে। আর সবাই তো এমনিতেও দাদাকে অনেক অনেক ভালোবাসো তোমরা। তো আজকে ওর জন্মদিন, কিছু বল তুই।
কি বলবো, আজকে কোনো ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো, কেননা আমার নিজেরই মাথায় ছিল না যে আজকে আমার বার্থডে।
আজকে সকাল থেকে এতটা কাজের চাপ ছিল যে মানে আমি নিজে যেখানে রাত 12টার পরে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিই কিংবা ওকে উইশ করি, সেখানে আমি নিজেও কিন্তু সারাদিন ব্যস্ততার মধ্যে আমার মাথার মধ্যে ছিল না।
এতটা কাজের চাপ সকাল থেকে কিচ্ছু মাথায় নেই।
তারপরে বিকালবেলা আমার মনে পড়লো যে তাই তো আজকে তো দাদার বার্থডে, আমি আগে থাকতেই প্ল্যানিং করে রেখেছিলাম যে পায়েস করব। তো ওই যে কাজের চাপে আজকে প্রচণ্ড কাজের চাপ ছিল, সেই কারণেই করতে পারিনি, মানে দাদাকে উইশ করতে লেট হয়ে গেছে। তারপরে সন্ধ্যার পরে ডিউটি থেকে এসেই আর কি পায়েসটা করলাম। তো আজকের ব্লগটা সেরকমভাবে কিছু করিনি, সকাল থেকে যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দাদাকে পায়েস খাইয়ে ব্লগটা শেষ করলাম। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওতে একদমই ভিউজ হচ্ছে না এখন, জানি না কি প্রবলেম চলছে। লাইভে ভিউজ হচ্ছে কিন্তু ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না। তো চলো তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো। তো সবাইকে আজকের মতন টাটা, বাই বাই, শুভরাত্রি।